মগরাহাটে স্কুলের অনুষ্ঠানে এসে একাধিক বিষয়ে মুখ খুললেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুনাল ঘোষ। দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট বেনিপুর হাই স্কুলের পঁচাত্তরতম বর্ষ উদযাপনে এলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুনাল ঘোষ। এদিনের অনুষ্ঠান থেকে দেশ ও রাজ্যের একাধিক বিষয় নিয়ে তিনি মুখ খোলেন। সীমান্তের পাশে বাংকার নিয়ে তিনি বলেন, এগুলি দেখার দায়িত্ব বিএসএফ এর, বিএসএফ কি করছে? রোহিঙ্গা ও রাজ্য অনুপ্রবেশকারী প্রসঙ্গে তিনি বিএসএফ এর কাঠগড়ায় তোলেন। বীরভূমের সিউড়িতে পুলিশের কলার ধরা গিয়ে তিনি বলেন, তৃণমূল কংগ্রেস অনেক বড় পরিবার, অভিযোগ আসতে পারে, বিষয়টি খতিয়ে দেখতে হবে। পাশাপাশি তিনি আরও বলেন, সংসদে ওয়াকফ বিল পাশ হয়েছে, একপাশে এই বিলের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস প্রথম থেকে সরব ছিল। পাশাপাশি রাজ্যের শিল্প নিয়ে তিনি বলেন, সিপিআইএম এর আমলে যে এলাকাগুলি বঞ্চিত ছিল, জঙ্গলমহল সহ একাধিক এলাকায় গেলে দেখতে পাবেন কি হারে শিল্পতে সেজে উঠেছে। বাইট কুনাল ঘোষ, মুখপাত্র, রাজ্য তৃণমূল কংগ্রেস।
সুকান্ত মজুমদারের তো রোহিঙ্গা বাংলাদেশ থেকে এলো কিভাবে?
আপনার চ্যানেলের নাম কি?
টিভি নাইন বাংলা।
টিভি নাইনে কি আসামটা ভারতবর্ষের বাইরে? টিভি নাইনে কি ত্রিপুরাটা ভারতবর্ষের বাইরে? আপনি হায়দ্রাবাদ দেখতে পেলেন, আপনি আসাম দেখতে পেলেন না। আপনি হায়দ্রাবাদ দেখতে পেলেন, বাংলা দেখতে পেলেন, আপনি ত্রিপুরা দেখতে পেলেন না। বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে সীমান্তটা পাহারা দেওয়ার দায়িত্ব, সেটা বাংলা সীমান্ত হোক, ত্রিপুরা সীমান্ত হোক, আসাম সীমান্ত হোক, পাহারা দেওয়ার দায়িত্বটা হচ্ছে বিএসএফ এর। রাজ্য পুলিশ কিন্তু, রাজ্য পুলিশ সীমান্ত পাহারা দেয় না, সীমান্তটা বিএসএফ পাহারা দেয়, সেটা অমিত শাহর দপ্তরে। তো সেখান থেকে ঢুকছে কি করে, এর উত্তরটা আমরা দেব না অমিত শাহ দেবেন? ত্রিপুরায় কেন ঢুকলো তার উত্তরটা কে দেবে? ওখানে তো ডবল ইঞ্জিন সরকার, আসামে তো ডবল ইঞ্জিন সরকার। তো এই কথাগুলো আসছে কোত্থেকে? ঢুকছে যখন বিএসএফ এর ব্যর্থতায়। চলো
মিলের টাকা থেকে টাকা দেওয়ার নিদান এসআইদের।
হ্যাঁ, এটা আপনারা যেভাবে দেখছেন সেভাবে না, কারুর খাবার বন্ধ করে হচ্ছে না। যেভাবে এটা করলে কারুর কোনো ক্ষতি হবে না, সেইভাবেই শিক্ষকরা, কনসার্ন স্কুল কর্তৃপক্ষ সেইভাবে করবে।
আর দুটো প্রশ্ন দাদা, একটা একটা আরেকটা প্রশ্ন, আরেকটা একটা আরেকটা
চলো হ্যাঁ
এলইডি একটা
আরেকটা
না না না।
মাঝি আজকে রাজি করে একটা ফাউন্ডেশনে গেছিলেন, ওকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে, বলা হচ্ছে নির্মল মাঝি থ্রেট কালচারে যুক্ত, ওই জন্য।
দেখুন, কিছু উদ্দেশ্য প্রণোদিতভাবে বাম, অতিবাম এবং অন্ধ তৃণমূল বিরোধী যারা এই ধরনের নানা ধরনের কুৎসা মিথ্যাচার করে এসে অরাজকতা তৈরির কাজ করেছে, তারাই এসব করেছে, তারাই এসব করেছে। তারা আগে ক্রাউড ফান্ডিং এর যে টাকাটা তুলেছে, পাবলিকের কাছ থেকে টাকা তুলেছে, আন্দোলনের নামে কেন ইভেন্ট ম্যানেজার গ্রুপকে টাকা দিয়েছে? আন্দোলন নাকি স্বতঃস্ফূর্ত, আর পেমেন্ট হয়েছে ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপকে, সেগুলোর আগেও দিক এই ধরনের অসভ্যতা পরে করবে।
শেষ প্রশ্ন
দাদা, একটা একটা কোশ্চেন আছে। বেনিপুর হাই স্কুলে আপনি যখন গত বছর এসেছিলেন একত্রিশে জানুয়ারি, আপনি বলেছিলেন যে একটা বাথরুমের ব্যবস্থা করবেন। প্রথম ইনস্টলমেন্টটা মানে পেমেন্ট হয়েছে, তারপরে স্যার কাজ আর হচ্ছে না, এটা একটু দাদা বলুন।
স্যার এই মগরাহাটে রয়েছে, আমি নবাবকে বলে দিয়েছি।
আপনি দেরিতে এসছেন তো, দেরিতে এসেই প্রশ্ন করবেন না, আগে তার আগে কি কি হয়েছে শুনে নেবেন, তারপর প্রশ্ন করবেন।
আপনি যা বলেছেন সেটা তাপস পালের স্ত্রীও বলছেন, আজকে ওনার সন্তান শোক নেই তাই উনি বুঝতে পারছেন না, এই বলাটা আরো অমানবিক।
আমি বুঝতে পারলাম না।
তাপস পালের স্ত্রী আপনি যেটা অভয়ার পরিবারকে উদ্দেশ্য করে বলেছেন আর কি, তাদের বলার পর মুখ্যমন্ত্রী পদত্যাগ ইস্যুতে, সেটা নিয়ে বলেছেন উনি অমানবিক মন্তব্য।
না, আমি তো আমি সম্পূর্ণ মানবিক মন্তব্য করেছি। আমি আবার বলছি, অভয়ার বাবা মাকে পূর্ণ শ্রদ্ধা, পূর্ণ সম্মান, পূর্ণ সহানুভূতি, কিন্তু তারা এক একবার এক এক রকম মন্তব্য করবেন। রাজনীতির যারা তৃণমূলকে উৎসাহ করছে তাদের হাতে তামাক খাবেন, এটা তো হতে পারে না। একবার বলবেন we want C B I, তারপরে বলবেন we don't want C B I, আমরা এটাও মানি না, ওটাও মানি না, শিয়ালদা কোর্ট মানি না, সুপ্রিম কোর্ট মানি না, পুলিশ মানি না, সিবিআই মানি না, কিছুই মানি না। তারপরে আচমকা বলে গত কদিন আগে বললেন ফাঁসি চাই, এবার বলছেন ফাঁসি চাই না। এগুলো হচ্ছেটা কি? তো সেই জায়গায় তাদের বক্তব্যে যে অসংলগ্নতা, তাহলে তৃণমূল বিরোধী বা যারা বাম অতিবাম যারা এই কুৎসার রাজনীতি করছে তাদের মুখপাত্র হিসেবে ওনারা তাদের হাতে ব্যবহৃত হচ্ছেন। এর মধ্যে আমি অমানবিক কি কথা বলেছি? যা বলেছি ঠিক বলেছি।
এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আজকে এই মাইতির হাটে এসে এটাই তো আমার সেরা গান, এটা আমার পূর্বপুরুষের মাটি। সেই ভেঙে পড়া বাড়ি, বাঁশবাগান, জমি, ওগুলো আমরা কেউ আর নিতেও আসবো না, ফিরেও তাকাবো না। যারা মানুষ এখানে যেভাবে ক্লাব করছেন, যে যেভাবে এখানে তাদের কাজে লাগছে সেগুলো করুন। আমাদের বংশ থেকে আমি বা আমার ধারায় যারা আছে তারা কেউ এই জমি ফেরত নিতে আসবো না, এই জমিতে কোনো কাজ করতে আসবো না। এলাকার মানুষের ভালো কাজে লাগুক। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, তোমার তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে সবাই গাইতে হবে তো। ছোটরা একটু উঠে এসো আমার কাছে, উঠে ওখানে বসে শুনলে হবে, গাইতে হবে তাড়াতাড়ি। শিক্ষিকারা বলে দেবেন, সেই সব কাজ করে তোমরা সবাই নিশ্চিতভাবে আরো প্রতিষ্ঠিত হও। তোমাদের পঁচাত্তর বছরের যে এই অনুষ্ঠান খুব সুন্দরভাবে চলতে থাকুক। আমি এখানকার প্রধান শিক্ষক, ম্যানেজিং কমিটির সভাপতি, আরও যারা রয়েছেন সকলকে, শিক্ষক শিক্ষিকা সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আর ম্যানেজিং কমিটির সভাপতি আর প্রধান শিক্ষক এবং বিশ্বনাথ দা বলে রাখছি, বেনিপুর হাই স্কুলে যদি মনে করেন কোথাও কোনো সমস্যায় আমার কোনো কিছু করলে আপনাদের সমস্যাটা কাটতে পারে, বিনা দ্বিধায় চোখ করছেন। এবং বেনিপুর আপনাদের আগের বার যে দরকারটা শুনে গেছিলাম সেটা শোনার সঙ্গে সঙ্গে ব্রাত্য বসু কিন্তু।
একজন অন্ধ ফলোয়ার। তা স্যার খুব ব্যস্ত আছেন, ব্যস্ততার মাঝে স্যারের কণ্ঠে একটু গান আমরা শুনে আমাদের হৃদয়।